শালার ছাগল না খাতি দিয়ে দিয়ে শুকো গেল। শালার ছল পালে খাতি দিতি কই, ছাগল কটা খাতি দিতে পারে না। হ্যাঁ, ওরে কই ছাগল খাবি, তোরে কোনো কাজ কাম নেই, তা ওরা ছাগল খাতে না। এখন এই ছাগল আমি বেচার দরকার, ওইদিক বাড়ি ঘর করতেছি, ছাগল কটা বেচবো। আরে ছাগল আমার কি কাব হয়েছে দেখো তো। মুনি খাও খাও খাও, তোমার খুদে ভাই দোকান খাইছে, তুমিও খাও, ভালো করে খাও, শোনা না ভালো খাও।
আরে চাচা, আমি তো কোনো মুনি টুনি দেখিনি, তুমি মুনি টুনি করছো কেন?
হ্যাঁ বাবু,
তুমি কি আবল তাবল করছো নাকি? হ্যাঁ
কে তুমি দেখতে পারতেছো না? এই যে দেখো তো আমার দুটো শোনা হয় না, দেখছো না? এটা আমার মুনি, এটা আমার শোনা, তুমি দেখতেছো না?
চাচা, তুমি ছাগলের তো মুনি বানাইলে, তোমার মুনি টুনি তো দেখতে বড় হয়ে গেছে, তুমি তো তোমার মুনি ব্যস্ত না।
হয় গো বাবু, তোমার চাষি করছিল মুনি বেচার কথা, বাড়ি ঘর করছি, টাকা পয়সা শর্ট খেয়ে গেছে, তোমার চাষি করছিল বেচার কথা, দেখো তো বেচা বেচা ভাবেন কি না?
চাচা, তোমার ছাগলটা না সেরাম বড় হয়নি, দেখতেছি একটা দুধ, এক ছাগলের তিনটে দুধ। দাদা, এই ছাগল তো প্রতিবন্ধী।
কি ক বাবু, এই এই ছাগল বাজার নিয়ে গেলে চাহিদা কি তুমি কি জানো? এ নিয়ে যাওয়ার সাথে সাথে নিয়ে নিবি নি, তুমি ভাবতে পারবে না বাবু।
আরে চাচা, আমার তো বিশ্বাস হয় না, তোমার এই ছাগলের দেখো চারটে দুধ, মনে হয় না বিক্রি হবেন চাচা, এই ছাগল প্রতিবন্ধী।
একটা কথা কইলে বাবু, এই ছাগলের সাইডে দুধ মানে তুমি বসতেছো, এ নিয়ে যাওয়ার সাথে সাথে বেঁচে নিবি, কিনে নিবি নি, এ গরুর দামে কিনে নিবি, তুমি বসতো গরু সাইড দুধ, তার মানে আমার ছাগলের সাইড দুধ, তুমি বসতেছো না বাবু, নিয়ে গেলেই নিয়ে নিবি না। এখন কথা আছে ওইটা না, আমার হাতে খদ্দের আছে, যদি থাকে তো কও, আমি বেশি দেবো, বলি ফোন লাগাও, আমি এখনই বেশি দেবো।
চাচা, মাঠে তো লোক আছে, একজন কিনতে চাইছিল, কিন্তু তোমার এই ছাগল আচ্ছা বিক্রি হোক আর না হোক, আমি তার বানা বুনে নিয়ে আসে তোমার ছাগল আমি বিক্রি করে দেবো, বুঝছো? তোমার ছাগলের পুষ্টি নেই তাই ভোগে মনে হয় চাচা। আমার ছাগলের কুরকুরে বেরাম তো, এই ছাগল মনে হয় না বিক্রি হবেন, বুঝছো? তাও সমস্যা নেই, এই আমি খদ্দের মধ্যে দেখে তোমার এই ছাগল আমি বিক্রি করে দেবো, বুঝছো চাচা?
তাহলে তুমি এমন এক কথা কইলে, আমি আরো মনে করছিলাম আমার দশ এক দু হাজার ইট ঠেক খাইছে, ছাগল বেচে কিনবো, তা তা তো না আছে অভিনন্দন বাবু।
Oh my god.
আচ্ছা তাও তুমি ওই লোকের ডাক দিয়ে নিয়ে আসো, দেখা যাক কয় টাকা কেমন কি হয়, আমি ওই দামে বেচে দেবো না।
চাচা একটু দাঁড়াও, আমি একজন খদ্দের আছে আমার কাছে, আমি ফোন দিতে দেখি সে কেনে নাকি ছাগল।
হ্যাঁ বাবু,
হ্যাঁ, আমি ফোন দিই দেখি, এই স্টার টু, হ্যাঁ কল দিয়ে দেখি।
আচ্ছা আচ্ছা, ফোন দাও ফোন দাও, আচ্ছা কল দাও।
ফোন দিল কিডা আবার এই সময়? মাঠে আসলাম, এটা তো কিছু ব্যাপারই চাচা। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইস্তে, তুমি কোনে? তুমি ওই ছাগল কিনতে যাইছিলে? এই একটা ছাগল পাওয়া গেছে, তুমি জলদি করে আসো, ছাগলটা সেই পুষ্টিকর, তুমি চলে আসো তাড়াতাড়ি।
হ্যাঁ চাচা, তুমি থাকো তাহলে, আমি চলে আসছি, থাকো। হ্যাঁ চলে আসছি, থাকো। আচ্ছা চাচা ফোন দিছিলে?
হ্যাঁ ভাইতে ফোন দিয়েছিলাম।
ছাগল ছাগল কি এটা নাকি?
হ্যাঁ ভাইতে এটাই।
এ ছাগল তো দেখি তো, ছাগল তো আটটা বান গো।
না চাচা সাইড দিয়ে সাইড দিয়ে গরুর মতো ছাগল।
তো কি তাই দিয়ে ছাগল তো বেশি দিন বাঁচবি না নেবো।
না
ছাগল ছাগল তো চাচা তো মনে হচ্ছে এ তো হবে না নে, দুই দুইটা আছে। তোমার টাকা কয় টাকা দেবো কও? হ্যাঁ দাম কও।
তুমি বেশি না, ওই দাম হইলে মনে করো পাঁচ হাজার, তুমি এক দশ হাজার টাকা দিলেই হবেন দিদি।
ওরে সবাই দিল অঙ্গে জ্বালা, বিয়াই দিল কলিজা।
আরে চাচা তোমার কথাও থাক আমার কথাও থাক, ওই দশের তো এক শূন্য বাদ দিয়ে দিই, বুঝেছো?
হ্যাঁ চাচা।
দিয়ে দিচ্ছি, তুমি তাহলে ছাগল হলে দাও, না দিলে আমি চলে যাই।
আর তাহামরি কোনো কথা কইনি, এ দশের তো একসঙ্গে কেটে দিলে কোনো ব্যাপার হবে না তো। মহাভারত অসুবিধা আছে। আচ্ছা ঠিক আছে।
হে বাবু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি কি করছো? সে কয়েছে দশের এক কাটিয়ে দিলি কত থাকে জানো? এক হাজার টাকা। তুমি পাগলাও মারো, এই এই ছাগল এক হাজার টাকা, আমার বাড়ির ছাগল এ বেচতে গেলি মিনিমাম আট হাজার টাকা উপরে বেচা যাবে না। তুমি কোন হিসেবে এক হাজার? বাবু তুই কোন হিসেবে এক হাজার টাকা করছো?
আচ্ছা চাচা তুমি আমার তোমার সাথে কথা হচ্ছে না, তোমার ছাগল না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তোমার তুমি হয়তো বেচাবা না এখন ওর ছাগল, আর তোমার ছাগল তুমি চাচা বেশি বেচতে পারবা না, বুঝো নি? তোমার ছাগল যাবে না আইটুবার মরে, আমি নিয়ে যা এখন জবাই দিতে পারি বা এখন দেখা গেলো যাতে যাতে পথে মরে গেল, বুঝো নি? তাহলে লস আমার হবে না নে।
চাচা তোমার ছাগল তো মনে করো বেশি দিন বাঁচবে না, বুঝছো? ওই এক হাজার টাকা কয়েছে, আমি আর ওই পাঁচশো ধরে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
এই ঘরে এই মিলছিল করে তুমি এই ছাগলটা দিয়ে দাও, বুঝছো? এই ছাগল আর বাঁচবি না।
আচ্ছা তুমি যদি এক হাজার নিয়ে দিতে পারো তাহলে হয়তো তোমার পাঁচশো আমি দেবো না, তুমি দেখো পারো কিনা।
আচ্ছা আমি একটু দেখতে যাই, একটু ওই রাত্রি একটু ঢুকার ব্যবস্থা করি।
আচ্ছা ও তোমার কোনো টেনশন নেই, ও আমি দেখতেছি, তুমি দেখো হয় কিনা।
আচ্ছা আচ্ছা ভাইস্তে এই অত কিছু বুঝি না, আর এক হাজার টাকা তোমার ধরে দেওয়া লাগবে ছাগলের জন্য, না আমার একদমই লস হচ্ছে।
চাচা আচ্ছা দেখো তুমি যখন বললে তাই আমি এক হাজার টাকা দেবো না, তো সমস্যা নেই। তবে ছাগল এটা পছন্দ হয়েছিল ঠিকই আমার, কিন্তু বাসবিন কিনা আল্লাহ জানে, নিয়ে গেলে দেখা গেল আমার সব বরবাদ, বুঝো নি চাচা?
না ছাগল বাঁচবি নি, ছাগল ভালো আছে।
তাহলে তাহলে চাচা টাকা আমার কাছে টাকা নেই, আর কার্ড আছে, কার্ডটা দিচ্ছি।
হ্যাঁ ছাগল বাঁচবি নি, সমস্যা নেই।
হ্যাঁ নাও কার্ড, তুমি এটিএম আমাকে টাকাটা তুলে নিয়ে বুঝছো, যাও।
আচ্ছা দাও তুমি এখন। আচ্ছা এই ছাগলটা দিয়ে দাও তাহলে, এটিএমে তো তুলে নেবো না।
আচ্ছা তাহলে চাচা তাহলে ছাগল দাও, তাহলে গেলাম বুঝছো চাচা, তাহলে বেঁচে থেকে আর কোনোদিন যদি কোনো বেচার কথা আমার কাছে কে বলছো আমি আসবো না চাচা, তাহলে ব্যাপারী ভাই গেলাম হ্যাঁ চাচা।
আচ্ছা আরে শুনে দাও, বলছি ওই দুই চার পাঁচশো টাকা দেখো দেওয়া যায় না, একদম দুই টাকায় তোমার ছাগলটা বিক্রি করে দিলাম।
আচ্ছা থাকো জি চাচা। আচ্ছা দাঁড়াও দেখতেছি নাও। আসলে তোমার চাচা তুমি মুরব্বী মানুষ, এই না ভাব দাও না, টাকাটা দিলাম তুমি রেখে।
ঠিক আছে আচ্ছা দাদা ঠিক আছে, ঠিক আছে যাও যাও যাও।
হ্যাঁ চাচা তাহলে থাকো, গেলাম। আচ্ছা আচ্ছা তাহলে বেঁচে থেকে চাচা, হ্যাঁ থাকো, আসসালামু আলাইকুম। থাকো ভাই, আয় আয়। শালা ছাগল কমপক্ষে দূরে ছাগল দশ হাজার টাকা বিক্রি হইতো না, শালা ছাগলের চাচার বলদ মানে এক হাজার টাকা দাম করেছিলাম, আবার চাচা খুশি করে আর এক হাজার টাকা দিলাম। শালা চাচারা বলদ, আসলে এরকম বলদ কি কোনো জায়গায় পাওয়া যায়? আমার লাভই, আমার কোনো সমস্যা না, আমার লাভই হয়েছে। এই ছাগল নিয়ে আমি এখন বিশ হাজার টাকা ব্যস্ত বড় করে।